অন্তর্বর্তী সরকার ও তত্ত্বাবধায়ক সরকার সাংঘর্ষিক নয়, বললেন অ্যাটর্নি জেনারেল। পায়রা তেরোশো বিশ মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্রের পুরো উৎপাদন বন্ধ। হাসিনা, রেহানা, জয় টিউলিপের দুর্নীতি অনুসন্ধান করবে দুদক। টেবিলে বসে সংস্কার নয়, নির্বাচিত সরকার করবে সংসদে, বললেন আমির খসরু। পাঁচ আগস্টের পর ওবায়দুল কাদের কোথায় ছিলেন সরকার জানত না, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দেশ যে কোনো সময় অস্থিতিশীল হতে পারে, শঙ্কা জিএম কাদেরের। ফরিদপুর ও কুমিল্লাকে বিভাগ করার সুপারিশ করবে জনপ্রশাসন সংস্কার কমিশন। ওবায়দুল কাদের কিভাবে পালালেন ব্যাখ্যা চেয়েছেন ট্রাইব্যুনাল। সাবেক শিক্ষামন্ত্রী নওফেলের বিরুদ্ধে দুদকের মামলা। বাংলাদেশ থেকে অর্ধ বিলিয়ন ডলার রপ্তানির পথে নন লেদার জুতা। মহান বিজয় দিবস উপলক্ষে লাল সবুজের রঙে সাজল পোল্যান্ডের স্লাস্কো সেতু।